হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে যে ভিডিওটা দেখতে চাই, আজকের ভিডিওটা পুরো হবে হরিদ্বারের। তো আমরা হরিদ্বার গিয়েছিলাম শ্রাবণ মাসের প্রথম সোমবারে। তো তখন থেকে ভিডিওটা আমার এডিট করা হয়নি, তো ভিডিওটা আজকে এডিট করে পোস্ট করলাম। ভিডিওটা প্লিজ দেখো, আশা করি ভালো লাগবে। তো ভিডিও হরিদ্বার গেলে যে তিনটে জিনিস নিতে হয় তার মধ্যে একটা আমি নিয়ে নিয়েছি। হরিদ্বার যাওয়ার পথে আমাদের পড়েছিল, আমরা পুরো একদম সরাসরি কিন্তু এখান থেকে বাসে গিয়েছিলাম। তো বাসে যাওয়ার পথে পড়েছিল আমাদের কি এখানে হচ্ছে হচ্ছে লালকেল্লা। তো ভিডিওটা ভালো করে দেখো, মানে কী বলবো, লক্ষ্য করো যে এখানে লালকেল্লাটা ভালোভাবে দেখা যাবে। যেহেতু আমরা এখান থেকে বাসে গিয়েছিলাম, তো আমাদের এখান থেকে বাসে লেগেছিলো পাঁচ থেকে ছ ঘন্টা। তো ফার্স্ট আমরা এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম সাড়ে নটা দশটা সাড়ে দশটার দিক করে বেরিয়েছিলাম। তো রাত্রে ওখান থেকে হয়ে আমাদের যে বাস স্ট্যান্ড আছে তোমার জায়গাটাকে নামটা কী বলে, দিল্লি তোমার ওটা কাশ্মীরি গেট। তো কাশ্মীরি গেটে যেয়ে আমরা ওখানে বাসে উঠেছিলাম। তো ওখান থেকে বাসে হয়ে টিকিট আমাদের এক একজনের টিকিট নিয়েছিলো সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে টিকিট নিয়েছিলো। তো আমি আমার হাজব্যান্ড আর একজন গিয়েছিলাম। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি হোটেলে চলে আসছি। তো এখানে যে হোটেলটা দেখতে পাচ্ছ, ওই হোটেলের একটাই রুম, একটা রুম একটা বাথরুম আর বাথরুম আছে। তো এখানে হোটেলের হচ্ছে মানে চব্বিশ ঘন্টার রেট, চব্বিশ ঘন্টার ভাড়া হচ্ছে দু হাজার টাকা, ঠিক আছে। দু হাজার বারোশো চোদ্দোশো যে যেরকম রুম নেবে, ঠিক আছে। এই রুমটাতে ছিল এসি টেসি সবই ছিল, এসি তোমার যেরকম সব কিছু সুবিধা ছিল এমন দিয়ে। দেখো আমি তোমাদেরকে ভালোভাবে রুমটা ঘুরে দেখাচ্ছি। বেশ রুমটা ভালো, খারাপ নয়, ভালো। তো এই রুমটার ভাড়া আমাদের নিয়েছিল দু হাজার টাকা চব্বিশ ঘন্টা। তার মধ্যে আমরা ছিলাম কত, চার থেকে পাঁচ ঘন্টা ছিলাম। যেহেতু গিয়েছি, গিয়ে তো এক দু ঘন্টা রেস্ট করেছি, যেহেতু সারা রাত বাসে ছিলাম, তো এক দেড় ঘন্টার মতো রেস্ট করার পর আমরা কী করলাম, বেরিয়ে পড়লাম। মানে গঙ্গাতে স্নান করতে যাবো বলে বেরিয়ে পড়লাম। আমার হাতে ছিল জামা কাপড়, কারণ তো ভিজে জামা কাপড় হোটেলটা ছিল একটু দূরে, একটু বলতে বেশ দশ মানে কী বলবো দু তিন মিনিট দূরে ছিল। তো ভিজা কাপড়ে তো আর আসা যাবে না, তাই জন্য আমি কাপড় জামা নিয়ে নিয়েছি। ওখানে জামা চেঞ্জ করার জন্য ঘর ঘর আছে, তো তার জন্য এখানে দেখো গঙ্গা স্নান করতে যেখানে আমাদের চারিদিকে দেখা যাচ্ছে যে কোথায় স্নান করবো, মানে এত প্রচণ্ড লোক, দেখতেই পাচ্ছ বন্ধুরা যে এত লোক, এত লোক, মানে প্রচণ্ড মানে ভিড় রয়েছে। কারণ সোমবারে শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে কথা, মানে হরিদ্বারে এত ভিড় যে ফার্স্ট সোমবার যেহেতু আমি হরিদ্বারে এর আগে একবার গিয়েছিলাম, তো তখন আমি গিয়েছিলাম গিয়ে ফার্স্ট, তখন ছিল ভাদ্র মাসটা, তো এখন এটা শ্রাবণ মাস,
কোন গাড়ি? সেই সেই ধারে। হ্যাঁ, অত দূরে গিয়ে কি অত দূরে গিয়ে কি করবি? আরে ওইদিকে অত ইয়ে নাই।
তো এই সময় পুরো রড কী হয়েছিল, আমরা গিয়েছিলাম পূর্ণিমার সময়, তখন জোয়ারের জন্য মানে কী বলবো গঙ্গার জলটা না অনেকটা কমিয়ে গিয়েছিলো, তার জন্য স্নান করার প্রচুর প্রবলেম হচ্ছিলো। আমরা পুরো গঙ্গার বীচখানে যেয়ে স্নান করেছি, ঠিক আছে। এই যে ইয়েগুলো দেখতে পাচ্ছ না স্টিলের, ওগুলো পুজো, এই যে রডগুলো পুরো ধাপ টাপগুলো সব ডুবে যায়, কিন্তু ওই সময় পুরো জলটা কমে গিয়েছিলো। তো ওখানে দেখবে সিটটা কত সুন্দর দারুণ জায়গা। তো কারো কেউ যদি মানে কী বলবো হরিদ্বার যেয়ে থাকো, প্লিজ আমার ভিডিওটা যদি দেখে থাকো কমেন্ট কমেন্ট করে জানিও। তো আমি তো গিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে। তো ওখান থেকে এসে স্নান টান করে এসে সরাসরি আমরা রেডি হয়ে গেছি, যেহেতু ওখানে পুজো দিতে যাবো। এখানে মনসা মনসা মন্দির আর চণ্ডী মন্দির, ঠিক আছে। মনসা মন্দির আমরা প্রথমেই যাবো মনসা মন্দির। তো এখানে আমরা তো পায়ে হেঁটে যেতে পারবো না, যেতে পারবো না বলতে বাচ্চা খুবই ছোটো, বাচ্চা ছোটো, ও তো হাঁটতে পারবে না, ওকে কোলে নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, আমি তো যেতেই পারবো না। তো তাই জন্য আমরা কী করলাম, এই যে যে কেবিনগুলো আছে ওতে আমরা উঠেছিলাম। তো এতে হচ্ছে দুটো মন্দিরে এক একজনের ভাড়া নিচ্ছিলো আড়াই কত, দুজনে নিয়েছে বোধহয় সাড়ে পাঁচশো না সাতশো করে নিয়েছে, ঠিক আছে। তো দুজনের আমাদের ওইভাবে এরকম নিয়েছে। তো বেশ ভালোই লেগেছে ওখান থেকে যেতে। যাতে মেয়ে তো খুবই মজা করেছে। তো আর ওখানের মানে দৃশ্যটা এত সুন্দর, মানে কী বলবো বলার নয়, মানে যে একবার যাবে মনে হবে বারবার যাবে, ঠিক আছে। কিন্তু একসময় আমি যখন ভাদ্র মাসে গিয়েছিলাম না, তখনও খুব সুন্দর ঝর্ণার জল মানে ইয়ে হচ্ছিলো, সেই মানে সেই আমি দেখেছিলাম। তো এবারে সেই জিনিসটা আমি দেখতে পাইনি, তাই জন্য আমি ফোনে ক্যাপচার করতে করিনি। তো এত সুন্দর, আমি শুধু ভাবছি পাহাড়ের উপরে এত গাছ কী করে হয়, মানে কেউ তো লাগায় না, এত উঁচু জায়গাটা, মানে এতটাই উঁচু। তো আমি কিন্তু মানে কী বলবো ভিডিওটা করছি, আমার কিন্তু ছাতিটা প্রচুর ভয় ভয় করছিলো। আমি শুধু আমার হাজব্যান্ডকে বলছি আমাকে প্রচণ্ড ভয় লাগছে, আমাকে প্রচণ্ড ভয় লাগছে, বলছে কিছু হয়নি। তো দেখো দেখতেই পাচ্ছ মানে প্রচণ্ডই উঁচু পাহাড়ের উপর দিয়ে যে মানে মন্দিরটা পুরো পাহাড়ের উপরে, ঠিক আছে। তো তাই জন্য অনেকে পায়ে হেঁটে যাচ্ছে, যে পায়ে হেঁটে কত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। তো দেখো ভিডিওটা প্রচুর বড় হয়েছে, আমরা কিন্তু চলে আসছি মন্দিরের দিকে। মন্দিরের দিকে কিন্তু কোনো কোনো পুজো করতে পারিনি, কারণ কারণ আমার কাছে ছিল দুটো মানে ঠাকুর, মানে কী বলবো ঠাকুরের হচ্ছে পুজোর থালি, যেগুলো ওখানে পুজোর থালির রেট আছে তোমার দুশো আড়াইশো টাকা করে, যে যেরকম নেবে, ঠিক আছে। ওখান থেকে পুজো দিয়ে একদম, আর প্রচণ্ড ভিড়, মানে আমি যে থালিটা নিলাম আমার খুব কষ্ট হয়েছিলো। আর আমার হাজব্যান্ড আমার মেয়েকে ওটা কাঁধে নিয়ে নিয়েছিলো। তো ওখান থেকে পুজো টুজো দিয়ে কমপ্লিট করার পর ফোন তো মানে বের করতেই পারিনি, তখন এত মানে কী হলো প্রচুর জার্নি হয়েছে তো, তো একদম সরাসরি হোটেলে এসে ভাত খেয়েছি। এখানে সব কিছুটাই নিরামিষ পেয়ে যায়, প্রত্যেকটা যে হোটেল করলে সেখানে সব কিছু নিরামিষ। তো নিরামিষে ছিল আজকে, সেদিন ছিল পোস্ত ডাল আর বাঁধাকপির তরকারি, পাঁপড় পাঁপড় ছিল, লেবু টেবু ছিল। মোটামুটি এখানে হচ্ছে ভাতের থালি হচ্ছে আশি টাকা, আশি টাকা করে ভাতের থালি। তো ওই ভাত টাত খেয়ে দিয়ে চলে আসছি একদম সরাসরি আমরা একদম হোটেলে। হোটেলে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর, এক থেকে দেড় ঘন্টা রেস্ট নেওয়ার পর আমি এবার মানে কী বলবো ব্যালকনি থেকে দেখছি, দেখে একটু ক্যাপচার করে নিলাম। দিয়ে ওর বাবাকে বললাম যে চলো বেরিয়ে যাও, সন্ধ্যা আরতি দেখবো। তো সন্ধ্যা আরতির জন্য আমি একটাই আমার বন্ধুদের কথা উদ্দেশ্যে বলবো যে সন্ধ্যা আরতি তো তোমরা যদি দেখতে চাও ছটার পর গঙ্গার পাড়ে চলে যেও। কারণ আমরা যখন ভাদ্র মাসে গিয়েছিলাম তখন আমাদের আরতিটা হয়েছিলো সাড়ে সাতটার দিকে করে, সেই অনুযায়ী আমরা বাড়ি থেকে বেরিয়েছি যে সাতটা দশ পনেরোয় বেরিয়েছি। তো আমরা জানি সেরকম টাইমেই হবে, কিন্তু না, ওখানের মানে বলছে মানে তিথি ধরে করে, যেদিন যেরকম হয় সেদিন সেরকমই ওরা আরতি করে নেয়। তো দুর্ভাগ্যবশত আমরা হচ্ছে কী বলবো গঙ্গা আরতি দেখতে পাইনি, ঠিক আছে। তবুও আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। আমাদের সাথে যে একজন গিয়েছিলো, ওর বাপ মানে আমার হাজব্যান্ডের বন্ধু, তো সেই আগে চলে গেছিলো, আমাদেরকে ফোন করে দিয়েছিলো যে আরতি হয়ে গেছে, তোরা রেডি হয়। এবারে রেডি হতে তো টাইম লাগবে। তারপরে ওখান থেকে রেডি হয়ে যখন আমরা ওখানে পৌঁছাই যে আরতি শেষ হয়ে গেছে। যাই হোক, আমরা আরতি দেখতে পারিনি, তো আমি আগের বারে দেখেছিলাম। তো চলো কোনো ব্যাপার নয়। এই যে তো সকালবেলা গিয়েছে বলছিলাম না যে দেখো একটু কোনো জল ছিল না, দেখো সন্ধ্যেকে পুরো একদম জল ভর্তি হয়ে গেছে, মানে এতটাই জল হয়ে গেছে, দেখো পুরো একবারে হা মানে ওই যে রডগুলো দেখাচ্ছিলাম না, তখন জলই ছিল না, পুরো ভর্তি, মানে হাত পুরো ভর্তি, ঠিক আছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছি যে এই সময় স্নান করে মজা হবে। দিয়ে আমার হাজব্যান্ড বলছে চলো তাহলে স্নান করে না। বলছি না আজকে আর করবো না। বলতে ওরা কিন্তু সকাল হ্যাঁ সকালবেলা যখন আমরা আমরা বেরিয়েছিলাম ভোরবেলা, মানে সোমবার দিন ভোরবেলা সাড়ে তিনটে চারটের দিক করে বেরিয়েছিলাম, তখন ওরা স্নান টান করে একদম জল নিয়ে এসেছিলো। তো সেই ভিডিও আমার করা হয়নি, কারণ আমার কাছে অনেকগুলো ব্যাগ ছিল। তো হাজব্যান্ড যেহেতু জল নিয়ে এসেছিলো বাঁকে মানে কী বলবো কাঁধে করে, তো ও তো কিছু নিতে পারেনি, বেবিকে আমাকে বাবুকে আমাকে আমার কাছে ছিল, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। তো দেখো ওখান থেকে গঙ্গা টেঙ্গা থেকে এত সুন্দর সুন্দর মানে কী বলবো জিনিসগুলো দেখছি, মানে প্রচুর দোকানদানি আর প্রচুর লোকালিটি, ঠিক আছে, এত ভিড় এত ভিড়, এই সময় প্রচণ্ড ভিড়। তো দেখতেই পাচ্ছ দোকানদানিগুলো, এখানে কিন্তু দোকানদানি প্রচুর রেট, মানে প্রচুর রেট, মানে যেই সব জিনিসগুলো মানে আমাদের দিল্লির তুলনায় অনেক রেট, ঠিক আছে। তো তার জন্য আমরা যে না নিলে নয় সেটুকু টুকিটাকি জিনিস নিয়েছি, বেশি কেনাকাটা করিনি, কারণ সব জিনিসের প্রচণ্ড রেট। মানে ওরা ওরা নিজেরাই বলেছে যে যে এইটা আমাদের ব্যবসার সিজন, ঠিক আছে, বছরে এই সময়টাই আমরা আমাদের হচ্ছে মানে সব কিছু জিনিসের রেট বলো, হোটেল বলো, খাবার দাবার বলো, কোনো কেনাকাটি বলো, ওরা নিজেরাই বলছে এটা এটাই আমাদের সিজন, ঠিক আছে। তো তাই জন্য আমরা কী করলাম, যেটুকু না নেওয়ার নয় সেটুকু টুকিটাকি জিনিস নিয়ে আমরা কেনাকাটি সে করে নিলাম। তো পুরো সন্ধ্যাটা কিন্তু আমরা এখানেই হচ্ছে কাটিয়েছিলাম গঙ্গার পাড়ে, পুরো সমস্ত জিনিস ঘোরা, কেনাকাটি, খাওয়া। ওখানে ফুচকা খেয়েছিলাম, তো ওখানে ফুচকা দিয়েছিলো বিশ টাকায় তিনটে দিয়েছিলো মনে হয়, হ্যাঁ বিশ টাকায় তিনটে দিয়েছিলো। ছোলা ভটুরে একশো সত্তর টাকায় বোধহয় দুটো, মানে এরকম প্রচণ্ড রেট। তো যাই হোক, সন্ধ্যেবেলা টুকিটাকি নাস্তা টাস্তা করার পর আমরা পুরো ওখানে সমস্ত কিছুটা ঘুরে ফেলেছিলাম। তো ওখান থেকে আমার হাজব্যান্ড ওখানে নিয়েছিলো যে ভোলা, ও যেহেতু জল নেবে, তো তাই জন্য বলছে একটা জামা নিয়ে নে। আমি বলছি চলো নিয়ে নাও। আর আমি তো হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত, আমি আর উঠে যে যেয়ে দেখবো আমার আর মানে ইচ্ছে যাচ্ছে না, আমি চুপচাপ বসে গেছি। তো ওখান থেকে জলটা নিয়ে যাওয়ার পর আমরা একদম সরাসরি, আর আমি ভিডিও করতে পারিনি, তো পুরো বাসে এসেছি, এসে একদম ঘরে এসে, তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে।